চলতি মাসে তৃতীয়বারের মতো দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বেড়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা বাড়ানো হয়েছে। এতে এই ধাতুর দাম এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা দাঁড়িয়েছে। বুধবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার এ মূল্য বৃদ্ধির তথ্য জানায়, যা আগামীকাল বৃহস্পতিবার থেকে সারা দেশে সোনার নতুন এ দর কার্যকর হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বৃদ্ধি পেয়েছে, সে কারণে সোনার সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একানব্বই টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো ছয় টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ ষোলো হাজার আটশো সাতাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা ছিয়ানব্বই হাজার আঠারো টাকায় বিক্রি করা হবে। তবে সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারিতই রয়েছে। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।